হ্যাঁ, আমরা মেয়েরা আসলেই খারাপ, কারণ আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা বাবা মার খোঁজ রাখি না, কিন্তু শ্বশুর শাশুড়ির খোঁজ ঠিকই রাখি। শ্বশুর শাশুড়িকে সবসময় মা আব্বা বলে বলে আমরা পাগল করে নিই, কিন্তু বিয়ের পরে কখনো বাবা মাকে বাবা আম্মা এগুলো বলে কোনোদিনও পাগল করি না। আসলে বিবাহিত মেয়েদের জীবনটা একেবারেই অদ্ভুত, খুবই অদ্ভুত। মানে কথা বলতে পারলে মেয়েটা অনেক বেশি কথা বলে, আবার কথা কম বললে মেয়েটা অনেক কম কথা বলে। ওই বাড়ির বৌমা কত সুন্দর কথা বলে, এইসব ওসব। ভাই, আমরা যদি মেয়েরা মানে নিজের ঘরের শ্বশুর শাশুড়িকে নিজের বাপ মা বানাইতে পারি, তাইলে তারা কেন পারে না যে অন্য বাড়ি একটা মেয়েকে নিজের মেয়ের মতন করে দেখতে? নিজের মেয়েদের যেভাবে ভালোবাসে তারা কেন পরের ওই মেয়েটারে ভালোবাসতে পারে না? কারণ তারা কি ছেলেকে ভালোবাসে না নাকি? মানে তারা যাকে জন্ম দিয়েছে যে ছেলেটাকে, তারই তো বউ, তাহলে তারে কেন ভালোবাসলে তারে ভালোবাসতে পারবে না? আমি ভালো করে বোঝাইতেও পারি না, আবার কেউ বুঝলে যে আমার ভালো লাগবে না, বোঝাইতেও ইচ্ছা করে না, কি দরকার আছে, লাইফটাই অন্যরকম। তো গাইস, আজকে আমি জীবনের কিছুটা গল্প তোমাদের কাছে শেয়ার করলাম। তো আজকে তোমাদের সাথে চলো একটা গেম প্লে করা যাক। তো ফার্স্টেই আমি বিয়ার র্যাঙ্ক খেলতে চলে আসছি। তো বিয়ার র্যাঙ্কে দেখবো আজকে আমি বইয়া করতে পারি কিনা। তো ফার্স্টে এখানে অ্যানিমি আসছে, এবার আমি অ্যানিমির সঙ্গে একটা দুর্দান্ত ফায়ারিং করব। তো আমি এখানে মেডিকেট করে নিলাম এবং মেডিকেট শেষে আমি এবার অ্যানিমিকে মারবো। দেখি অ্যানিমি আমাকে মারে নাকি আমি ওকে মারি। আর এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক, তো আমি জানি না আমি জিততে পারবো কি না, কিন্তু আমি চেষ্টা করছি বিয়ার র্যাঙ্কে জেতার। তো ফার্স্টে আমি একটা কিল পেয়ে গেছি। তো আমি এবার মেডিকেট করে নিব। দেন মেডিকেট করার পরে আমি দেখব এখানে আর কোনো অ্যানিমি আছে কিনা। তো আমি কিন্তু চারিদিকে গোলাল দিয়ে আটকাই দিচ্ছি, কারণ আমি কিন্তু একটা নুবরি একটা মেয়ে, আমি কিন্তু একেবারেই প্রো না। তো আমি চেষ্টা করতেছি প্রো হবার, অবশ্যই প্রো হব। আর হ্যাঁ, আমার কয়েকটা মেয়ে স্কোয়াড লাগবে, তোমরা যারা আসো অবশ্যই আমার এখানে কমেন্ট করবো, আমি মেয়েদেরকে অ্যাড করে নেব। আর হ্যাঁ, ছেলেদেরকে অ্যাড করব, তবে বেছে বেছে, কারণ অনেক ছেলেরাই বাজে কমেন্ট করে। আবার বিবাহিত সোনা মনে করো যে কথা তো দূরে থাক, মানে এমন উল্টাপাল্টা কথা বলে যে কি বলবো, মানে এগুলো রিয়েলাইজ করতেও ভয় লাগে। তো আমি এখানে ক্লিয়ারভাবে কথা বলতে পারতেছি না, কারণ অনেক দিন পরে আমি ভয়েস দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এটা দিয়ে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল, প্রথম ইউটিউব চ্যানেলটা আমার এক বছর আগেই হারাই ফেলছি, ফোন একটা ঝামেলার কারণে ফোন রেজিস্টার দিই, দেন তারপরে আমি চ্যানেলটা আর ব্যাক আনতে পারি না, মানে আমার জিমেলটার পাসওয়ার্ডই আমার মনে ছিল না, এই জন্য দুর্ভাগ্য। তবে ওই চ্যানেলটায় আমার আর কিছুদিন যদি আমি চেষ্টা করতাম তাহলে তোমার হচ্ছে ওইটাই মনিটাইজেশন চলে আসতো, কিন্তু দুর্ভাগ্য করতে পারি নাই। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ইনশাল্লাহ আবার হবে, এটাই হবে। তোমরা যদি সবাই মিলে সাপোর্ট করো এবং যদি আমার ভিডিওটা ওয়াচিং করো, ধরো একটা ভিডিওতে তোমরা লাইক কমেন্ট করবা, যদি পারো তোমরা একটু শেয়ার করবা, তাহলে দেখবা আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাব। আর হ্যাঁ, মনিটাইজেশনটাই সব না, লাইফে কিছু অন্তত থাকছে আমি মানুষকে কিছু শিখাইতে পারলাম। আমি জানি না কিছু শিখাইতে পারলাম কি না, তবে হ্যাঁ, আমি শেষে তোমাদের একটা কথা বলতে চাই যে জীবনে যদি তুমি দেখো যে এমন কেউ, তুমি তাকে সাপোর্ট করতেছো, সম্মান করতেছো, কিন্তু সে তোমার নামে দুর্নাম করে বেড়াচ্ছে, তোমার খারাপ চাচ্ছে, তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমি যে মানে নিজের নিজের আত্মমর্যাদা নষ্ট করে অন্য কাউকে উঁচু লেভেলে উঠায়া কোনো দরকার নাই ভাই, এটা সব থেকে বড় দুর্ভাগ্য। তাই এটা তোমরা কোনোদিনও করবে না। আল্লাহ হাফিজ।